আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়বস্তু হলো NFPA code requirement. NFPA code requirement আমরা যারা সেফটি প্রফেশনালে কাজ করি আমাদের সবাই জানা দরকার। ল অ্যান্ড রুলস রেগুলেশন মেনে কাজ করা হলো মেন উদ্দেশ্য। চলুন জেনে নেওয়া যাক এনএফপিএ। আজকের আলোচনা করব NFPA 80 এবং 101, 111, 110 এবং 101, এই টপিকগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। চলুন শুরু থেকেই জেনে নিই NFPA 80। NFPA 80-তে বলা হচ্ছে how to installation fire door. আমরা ফায়ার ডোর কীভাবে ইনস্টলেশন করব, কিভাবে আমরা টেস্ট অ্যান্ড মেনটেনেন্স করব, ফায়ার ডোরের হার্ডওয়্যার সম্পর্কে বলা আছে এবং লিস্টিং ইনফরমেশন, যেমন কোন কোন থার্ড পার্টি সার্টিফাইড, কোন কোন থার্ড পার্টি সার্টিফাইডের ফায়ার ডোর আমরা ইনস্টলেশন করব, সেই বিষয়বস্তু NFPA 80-তে বলা আছে। এবং চলুন জেনে নিই NFPA 101। NFPA 101-এ বলা হয়েছে life safety code. Life safety কোডের ভিতরে যেমন means of egress, assembly point, health center, child care, এই সমস্ত বিষয় 101-এ আলোচনা করা হয়েছে। এবং 110, NFPA 110 110-তে বলা আছে emergency and standby power system generator room. Generator আমরা কি কি সেফটি, জেনারেটর রুমে আমরা কি কি সেফটি মেনটেনেন্স করব সেই বিষয়ে 110-এ এবং NFPA 110-এ বলা হয়েছে। এবং 111-তে বলা হয়েছে store and electrical energy emergency system and standby power system. যেমন IPS and UPS, IPS এবং UPS আমরা কিভাবে মেনটেনেন্স করব, IPS and UPS কীভাবে সেফটি প্রদান করে আমরা কাজ করব সেই বিষয়ে NFPA 111-তে বলা দেওয়া হয়েছে। তাই সকলকে আমি আবারও জানাই, এই রুলস রেগুলেশন মেনে কাজ করাই আমাদের উত্তম লক্ষ্য। ধন্যবাদ সকলকে।